খন্দকের যুদ্ধ ইসলামের ইতিহাসের অন্যতম নাটকীয় ও কৌশলভিত্তিক যুদ্ধ। আজ থেকে চোদ্দশো বছর আগে মুসলিমরা ছিল মাত্র তিন হাজার, তাদের সামনে ছিল দশ হাজারের সৈন্য, ভয়ঙ্কর এক জোট। কিন্তু কিভাবে তারা টিকে গেল, কিভাবে রক্ষা পেল মদিনা? শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক যুদ্ধের প্রথম পর্ব। শত্রুর ছায়া ঘনিয়ে আসছে। নবুয়তের পঞ্চম বছর, মদিনা তখন শান্তিতে, ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছে, মুসলমানরা নিজেরা সমাজ গড়ছে, আইন, বিচার ও ন্যায় প্রতিষ্ঠা করছে। কিন্তু এই শান্তির পেছনে লুকিয়েছিল ভয়ানক এক ষড়যন্ত্র। মক্কার কুরাইশরা বুঝে গেল, ইসলাম যদি এভাবে ছড়ায় তবে তাদের কাবার নিয়ন্ত্রণ, ব্যবসা এবং নেতৃত্ব শেষ হয়ে যাবে। তারা চায় ইসলামের মূলোৎপাটন করতে। এই সময় মুসলিমদের সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা করে ইহুদি গোত্র বানু নাজির। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে, ফলে তাদের মদিনা থেকে বহিষ্কার করা হয়। এই সিদ্ধান্তে তারা ক্ষিপ্ত হয়ে কুরাইশদের কাছে গিয়ে বলে, তোমরা চুপ কেন? মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাব বাড়ছে, আসো আমরা সবাই মিলে তাকে নিশ্চিহ্ন করি। আবু সুফিয়ান নেতৃত্ব নেন। গোত্রে গোত্রে দূত পাঠানো হয়। তাদেরকে বলা হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানো না যায়, আরবের সকল সংস্কৃতি বদলে যাবে। জড়ো হতে থাকলো আরবের নানান গোত্র থেকে। একসাথে গঠিত হয় আহজাব বাহিনী, অর্থাৎ সম্মিলিত শত্রু জোট। এই জোটে অংশ নেয় যারা কোরাইশ, গাতফান, বনু সালিম, বনু মুররা, বনু আসাদ এবং আরো দশটিরও বেশি গোত্র। দশ হাজার সৈন্য, বিশাল বাহিনী। তাদের লক্ষ্য একটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা, মুসলিমদের নিশ্চিহ্ন করা আর মদিনাকে জ্বালিয়ে দেওয়া। ইতিহাসে আরবে এত বড় বাহিনী আগে কখনো একসাথে হয়নি। মদিনার ছোট্ট মুসলিম সমাজ এমন এক ভয়ঙ্কর জোটের খবর শুনে অবাক হয়ে যায়। মাত্র তিন হাজার মুসলমান, তাদের বেশিরভাগই কৃষক, শ্রমিক, দিনমজুর। অস্ত্র, খাবার, সৈন্য কোনোটাই যথেষ্ট নেই। কিন্তু তাদের সামনে ছিল এমন একজন নেতা যার নাম সাহস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন উঠল, এই বিশাল বাহিনীকে কিভাবে থামাবে মাত্র তিন হাজার মানুষ? কি কৌশলে তারা রক্ষা করবে পুরো মদিনাকে? দশ হাজার সৈন্য নিয়ে আসছে আরবের বৃহত্তম জোট আহজাব, আর মদিনায় আছে মাত্র তিন হাজার সাহাবী। যুদ্ধ নয়, চাই নতুন কৌশল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তৈরি হয় এক বিস্ময়কর পরিকল্পনা, খনন। যুদ্ধের সংবাদ পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ডেকে আনলেন সাহাবীদের। অনুষ্ঠিত হয় মদিনার রণনীতি নিয়ে এক বিস্ময়কর গুরুত্বপূর্ণ শূরা। সাহাবীরা প্রস্তাব দেন যুদ্ধের প্রস্তুতি নিতে। তখন এক নতুন মুখ উঠে দাঁড়ায়, যার নাম সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা পারস্যের যুদ্ধে শত্রুর আগ্রাসন ঠেকাতে শহরের চারদিকে গভীর খন্দক করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক এই পরামর্শ গ্রহণ করলেন এবং বললেন, এটাই আমাদের রক্ষা করবে, আমরা খন্দক খনন করব।
মদিনার এক পাশে পাহাড়, আরেক পাশে বনি কুরাইজার কিল্লা। শত্রুর একমাত্র প্রবেশপথ উন্মুক্ত উত্তর দিকে। সেখানেই খনন করা হবে বিশাল এক পরীক্ষা। দৈর্ঘ্য প্রায় পাঁচ কিলোমিটার, প্রস্থ পাঁচ মিটার, গভীর পাঁচ মিটার। সুবিধা, ঘোড়া বা উটের দল পার হতে পারবে না, সৈন্য নামানো কঠিন, শত্রু দূরেই আটকে যাবে। শীতকাল, ক্ষুধা, ক্লান্তি আর দারিদ্র্যের মাঝেও শুরু হয় খনন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কোদাল ধরেন, পাথর ভাঙেন, মাটি তোলেন। খননের সময় এক পাথরে কেউ কূপ দিতে পারছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কূপ দেন। প্রথম কূপে বিদ্যুৎ চমকে ওঠে। তিনি বলেন, আমি সিরিয়ার দুর্গ দেখলাম। দ্বিতীয় কূপ পারস্যের সিংহাসন ধ্বংস হতে দেখলাম। তৃতীয় কূপ ইয়েমেন আমাদের অধীনে আসবে। সাহাবীরা পেটে পাথর বেঁধে খনন করছেন। এক সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখান তার পেটে দুটি পাথর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পেট দেখান, তিনটি পাথর বাঁধা। এতটাই অভাব, এতটাই ক্ষুধা, কিন্তু এতটাই আত্মত্যাগ। সাহাবীদের মনোবল বাড়ানোর জন্য নবীজি প্রতিনিয়ত দোয়া করতেন। কখনো কখনো অলৌকিক ঘটনাও ঘটত। এক সাহাবীর বাড়িতে খাবার খুবই অল্প ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, সেই খাবার নিয়ে পুরো দল খেয়েছেন, ফিরেও কিছু রয়ে গেছে। তৈরি হলো এক বিশাল খন্দক, কিন্তু শত্রু বাহিনীও তো মদিনার গেটে এসে পৌঁছে গেছে। কি করবে তারা? পরীক্ষা কি আদৌ রক্ষা করতে পারবে শহর?